আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা আপনারা দেখলে সত্যিই অবাক হবেন, কেননা ভিডিওর মধ্যে এমন কিছু নিয়ে আলোচনা করা হয়েছে যা সত্যিই অবাক করার মতোই। তো দর্শক শ্রোতা, বেশি দেরি করো না, মেন ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে মির্জা ফখরুল। এখন কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা একটা সুযোগ পেয়েছি, সেজন্য আমি সরকার কর্মকর্তা, পুলিশ বাহিনী সহ সব বাহিনীকে অনুরোধ করতে চাই, আসুন এই সুযোগকে আমরা কাজে লাগাই। আবার আমরা বাংলাদেশকে সমস্ত বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি। রোববার বিকেলে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া স্কুল অ্যান্ড কলেজের মাঠে এক জনসভায় বক্তব্য দেন মির্জা ফখরুল। সবার আগে বাংলাদেশ স্লোগান নিয়ে বোদা ও দেবীগঞ্জ উপজেলা বিএনপি এই জনসভার আয়োজন করে। সারা দেশে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীদেরকে বিপদে ফেলিয়ে গেছেন শেখ হাসিনা। এই মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, জনগণকে বোকা বানিয়ে তিনটা নির্বাচন করে জোর করে ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। তিনি ভেবেছিলেন কোনো দিন ক্ষমতা থেকে যাবে না, কিন্তু দেখেন কিভাবে মাত্র কয়েক মাসের মধ্যে পরিবারের সবাইকে নিয়ে হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। তিনি আরো বলেন, যেই নেত্রী বলেছিলেন আমি পালাই না, আমি ভয় পাই না, আমি মুজিবের বেটি, আমি পালাই না, আজকে সেই মহিলা সারা দেশে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদে ফেলিয়ে গেছেন। বাকি নেতা যারা ছিলেন তারা বন্দী হয়ে গেছে দুর্নীতি করার অভিযোগে। এই হচ্ছে ফেসিবাদের পরিণতি, যারা জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায়। মির্জা ফখরুল অভিযোগ করেন, আজকে ওপারে পালিয়ে গিয়ে হাসিনা ওখান থেকে ষড়যন্ত্র করছে, একটা মিথ্যা প্রচারণা চালাচ্ছে, এখানে নাকি আমাদের হিন্দু ভাইদের উপর অত্যাচার চলছে। আমরা খুব শান্তিপ্রিয় মানুষ, আমরা সবসময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান একসঙ্গে বসবাস করি।
তো দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওতে যা বলা হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।